দিন গেছে, যুগ গেছে, মানুষের অভ্যাসও পাল্টেছে বন্ধুরা। সেই জন্য দেখো না, গ্লাসে জল খাওয়া তো মানুষ ভুলেই গেছে, আর বোতলে জল খেতেই মানুষ এখন অভ্যস্ত। তো সেই জন্য দেখো তোমাদের দাদা বোতলে জলগুলো ভরে নিচ্ছে। আর আজকে যেহেতু সানডে, সেই জন্য আজকে চিকেন হবে, সেই জন্য আমি এখানে চিকেনটা রান্নার প্রিপারেশান করছি। আর এই যে দেখো আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই যে দেখো কি করেছি বলো তো, এটা এটা ডালিয়া, সকালবেলার খাওয়ার টিফিন ডালিয়া করেছি। তোমাদের দাদা তো বলছে খাবেই না। আর এখানে হচ্ছে হাঁড়িতে ভাতটা চলো বসিয়ে দিই। তো তোমাদের দাদা বলছে আমি ডালিয়া খাবো না, তুমি খাও, আমি কোনোদিনও ডালিয়া খাইনি, আমার ভালো লাগে না। আমি খেয়েই দেখো না ভালো লাগবে, ডালিয়া কিন্তু খুব ভালো জিনিস। যারা খাওনি তারা সেই খিচুড়ির মতো ভোগের খিচুড়ি যেরকম হয় সেরকম করে দেখবে, বেশ লাগে খেতে। তো যাই হোক, খিচুড়ি তো আমার হয়েই গেছে ডালিয়ার। আর এখানে আমি মাংসটা করে নিচ্ছি। তো আজকে চিকেন দিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা ঝোল রেখেই করব। আর ভেবেছিলাম আজকে ঝোল করব না, কিন্তু কি করব, তোমাদের দাদা ঝোল ছাড়া খেতে পারে না, সেই জন্য একটু তো ঝোল রাখতেই হবে। আর ঝোল কিন্তু আমার একদম ভালো লাগছে না ইদানিং, আমার মনে হচ্ছে একটু কষা কষা মাংস হলে মাংসটা ভালো লাগে খেতে, কিন্তু ঝোল না রেখে উপায় নেই কোনো, সেই জন্যই একটু ঝোল রাখবো ভেবেছি। আর যখনই ভাবি আমি ঝোল রাখবো না, তারপরে ঠিক আমি ঝোলটা দিয়েই দিই, তোমাদের দাদার কথা মাথায় আসে। তো এই যে সানডে স্পেশাল চিকেন আর ভাত। আর বাইরের ওয়েদার মোটেই ভালো না। এই যে দেখো আকাশ জুড়ে মেঘ করেছে, হ্যাঁ সূর্যি গেল ফাটে না কি একটা ছড়া আছে না, ছোটোবেলায় পড়েছিলাম। তো যাই হোক, তো এই যে চিকেনে আলু না দিলে হয়, বাঙালির এক পিস আলু তো দরকার, আলু ছাড়া বাঙালি অপূর্ণ, তো বাঙালির খাবার মানে অসম্পূর্ণ। তো যাই হোক, এই যে এখানে দেখো ডালিয়া, ডালিয়াটা এখন খাবো। আর তারপরে ডালিয়া খাওয়ার পর তোমাদের দাদা এই যে একটা ডাব কেটে দিচ্ছে আমাকে, ডাব নিয়ে এসেছিলো। আর এইটুকুনি জল হয়েছে, এটার দাম পঞ্চাশ টাকা নিয়েছে জানো, আর এইটুকু জল।